আজকের এই টিপসটা কিন্তু প্রত্যেকের কাজে লাগবে, কথা দিচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব যেটা ঘুরতে গেলে আমাদের সকলের কাজে লাগবে। আমরা যখন ট্রলি ব্যাগ ব্যবহার করি কোথাও ঘুরতে যাওয়ার সময়, তখন কিন্তু ঠিকঠাক মতন জামা কাপড় কীভাবে ভাঁজ করে রাখবো সেই টিপসটা যদি জেনে রাখি তাহলে আমাদের অনেক বেশি ব্যাগ কিন্তু নেওয়ার দরকার পড়বে না। আমরা একটা ব্যাগের মধ্যে বা একটা ট্রলির মধ্যেই কিন্তু অনেকগুলো জামা কাপড় একসাথে অ্যারেঞ্জ করতে পারবো। তো দেখো সাধারণত কিন্তু আমরা এইভাবেই কিন্তু প্যাকিং করে থাকি, তখন কিন্তু আমাদের সব জামা কাপড় একটা ট্রলির মধ্যে ধরে না, তখন আমাদের আবার একটা ট্রলি বা ব্যাগ কিন্তু আমাদেরকে নিতে হয়। তো সেখানে কিন্তু আমরা যদি সুন্দর করে এই টিপসটা মেনে এরকমভাবে যদি আমরা জামা কাপড়গুলো ট্রলির মধ্যে ভাগ করে সুন্দর করে অ্যারেঞ্জ করে নিই, গুছিয়ে নিই, তাহলে দেখবে আমাদের একটা ট্রলির মধ্যেই অনেক জামা কাপড় আমরা ধরিয়ে নিতে পারবো এবং তারপরেও দেখবে আরও কতটা জায়গা ফাঁকা থাকবে। তো প্রথমে কি করবে দেখে নাও, ট্রলিটা আমরা প্রথমে ঠিক এরকম লম্বাভাবে দাঁড় করিয়ে নেবো, ঠিক এইভাবে দাঁড় করিয়ে নেবো। চাকার দিকটা দেখতে পাচ্ছ নিচের দিকে রয়েছে, তো এইভাবে লম্বা করে প্রথমে দাঁড় করিয়ে নেবো। নিয়ে তারপরে দেখো ঠিক এইভাবে ভাঁজ করে করে জামা কাপড়গুলো আমরা দুটো পাটে এরকম পাশাপাশি করে এইভাবে রেখে দেবো। এবং দেখো কিছুটা জামা কাপড় আমি দুটো পাটে এরকমভাবে রেখে দিচ্ছি, তারপরে একটা কাপড় একটুখানি লম্বা করে ভাঁজ করে তার উপরে আবার এইভাবে রেখে দিচ্ছি। তার চলো যতক্ষণ আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি তোমরাও দেখতে থাকো এবং তোমাদের কিছু কমেন্টও আমি এর ফাঁকে পড়ে নিই। তো প্রথমে কমেন্ট করেছে কে, চলো দেখে নিচ্ছি। তো প্রথমে কমেন্ট করেছে তপতি বেরা পাত্র, খুব সুন্দর হয়েছে, মেচেদা থেকে বলছি। মানসী চ্যাটার্জি লিখেছে খুব ভালো, আমি বিরাটি থেকে দেখছি। উমা রয় লিখেছে খুব ভালো, পুরুলিয়া থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য। আর এখন যারা আমার ভিডিওটা দেখছো তারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এরকম কমেন্ট কিন্তু আমার ভিডিওর মাধ্যমে পড়ে শোনাবো এবং তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি তোমরা দেখতে দেখে নিচ্ছ নিশ্চয়ই। তো এইভাবে কিন্তু দেখো ভাঁজ করার পরে কতগুলো জামা কাপড় আমার এখানে ধরে গেছে, তারপরেও দেখো কতটা জায়গা এখনও ফাঁকা রয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে কোথাও ঘুরতে যাওয়ার সময় ট্রলিটা এইভাবে ঠিক জামা কাপড় ভাঁজ করে একবার ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে। আর দেখো এখনও কতটা জায়গা ফাঁকা রয়েছে। আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই টিপসটা শিখে নেয় এবং ঘুরতে যাওয়ার সময় তাদেরও কিন্তু জামা কাপড় গোছানোর ট্রলিতে গোছানোতে খুব উপকারে আসে ভিডিওটা। তার জন্য তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখো এখনও কতটা জায়গা ওখানে ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওখানে আরও কিছুটা জামা কাপড় রেখে দিতে পারতাম। তো দেখো এইভাবে কত সুন্দর জামা কাপড়টা দেখো সুন্দর করে ভাঁজ করা হয়েছে, কোনো রকম কিন্তু এখানে জামা কাপড় লাট হয়ে যাবে না, সুন্দর মতন কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। ভালো থেকো সবাই, টাটা সবাই।